আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত আরব থেকে। আমি আপনাদের শুনে দেখাবো কমলা। এটা হলো পাকিস্তানি কমলা, 8 বাই 8 পলিতে ছিল। এখন সুরবতে রস আছে কিনা দেখানোর জন্য। বিসমিল্লাহ। এটা আজকে হলো পহেলা ফেব্রুয়ারি, পাকিস্তানি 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 কমলা সিলতেছি 25, এই পহেলা ফেব্রুয়ারি 2025।
কি কমলা? কি কমলা? পাকিস্তান।
এই যে রস আছে কিনা দেখুন। আর এই ফলটা তেমন একটা অত চেহারা হয় নাই,
আইবিএম।
রস বলে পায় না খুঁজা। রস যদি ঠিক মতো পানি না দেয় তাহলে রস থাকবে? কোথাও রস শুকিয়েছে বাবা?
না।
না,
এই দেখেন এই কমলা, এই শুকলাটা যদি শুঙে দেখেন তো, শুঙে দেখেন,
আগেই বেরিয়েছে গ্রান।
দেখেন গ্রাম পেয়েছে না?
হুম।
বিদেশি কমলা গ্রাম পেয়েছেন না? আচ্ছা, কাঁচা নেন, কাঁচা নেন।
পাইছি আমি।
আমরা দেখবো বিসি আছে কিনা।
এমন করেন, একটু দূরে যান,
বসা কয়েকটা ছবি তুলিস, বসা কয়েকটা ছবি তুলিস। এই তুলিস।
একটু এমন করেন।
আচ্ছা, এই যে পাকিস্তানি কমলা, আমরা এখন দেখবো বিসি আছে কিনা। এটাকে আমরা কাটছিলাম, একটা বিসি পেয়েছিলাম, একটা বিসি মনে হয় নাই। তারপর দেখি চেক করে। এই যে আমরা এই যে কোয়ালটা খুলবো, এটা কিন্তু পাকিস্তানি কমলা আমাদের। এই যে কাঁচা নেন, কাঁচা নেন, কাঁচা নেন, কাঁচা নেন। এই দেখেন কোনো বিসি নাই। এই যে যেটা বিসির মধ্যে দেখা যাচ্ছে, খেয়াল করে দেখুন, এটা কিন্তু চিটা বীজ। এটা কিন্তু বীজ ধরা যায় না, চিটা। খান তাব্বা নানা ভিডিও কর।
তো নানা করিস, আমার করিস না কিন্তু।
আমাদের যিনি এই দেখাশোনা করেন এই বাগান, শুক্লা শুদ্ধ দেখানো, এই ফেলাম কে মিষ্টি না?
হুম হুম হুম।
কীরকম মিষ্টি?
আছে ভালো।
আমি খাবো।
আচ্ছা মিষ্টি জানা কোন টক আছে?
হুম।
তারা সবারই দেবো। আর একটা কোয়া খুলবো, যে দেখবো যে এটার ভিতরে বীজ আছে কিনা।
সবাই খাবে, সবাই।
আপনারা দেখুন, এটার ভিতরে কোনো বীজ নাই। এই যে বীজ যা আছে, এটা কোনো বীজ বলা হয় না। এই যে চিটা, চিটা একদম চিটা। এই যে এটা ইউসুফ মুন্সি দিলাম, আমাদের ইউসুফ মুন্সি খাও, খাই বলো কেমন হয়েছে, ভালো করে খাও।
মজা।
খাই নাও আগে, না খেলে মজা বলবো কেমন?
আতি আমি আতি।
হ্যাঁ, খাই বলো, খাই বলো
খাই মজা।
কীরকম মজা। আচ্ছা ঠিক আছে, এই ইউসুফ মুন্সি এই দিচ্ছি।
একই।
দেখুন এখানে কোনো বীজই নাই, কোনো কোয়ার ভিতরে কোনো বীজ নাই। খেয়াল করে দেখুন আপনারা, কোনো বীজ নেই। এটা ওরিয়েন্টাল রুটে আজকে হলো পহেলা ফেব্রুয়ারি। এটার মধ্যে এটা খুলতেছি, দাঁড়, এটা খুলে দেখা, আরেকটা দেখে খুলে। এই দেখুন, এটা সিটা বীজ ধরা যায় না, এটাকে বীজ ধরা যায় না। খাই দেখেন তো, তো খালা মানে ভিডিও করিস না।
আমার করিস না কিন্তু।
আমি এখানে একটা খাওয়াবো, তার আগে ক্যামেরাম্যান আছে আমার মেজো আম্মা, তাকে একটা খাওয়া দেওয়া লাগবে। কোনো বীজ নাই, দেখুন বসে বলো কন,
অনেক স্বাদ।
বাজারে কমলা আছে যে স্বাদ বেশি না কম?
হুম, বেশি।
বিসমিল্লাহ।
এর মধ্যে ই নাই, মানে টক টক নাই, বুঝছো না?
কোনো বীজ হয় নাই
আরেক দেন, আবার
অন্য অন্য কমলা টক মিষ্টি।
না? আরও কথা আরও লোক আছে, মেলা লোক আছে, লোক বেশি কিন্তু কোয়া কম।
দেন একটা,
তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন।
দুইটা সুতারে দেন।
আমাদের যে সমস্যাটা আমরা সবসময় বলে থাকি যে গাছের রস শুকিয়ে যায়, গাছের রস শুকানোর মূল কারণ যেটা পানি না দেওয়া। আমি ছাদে নিয়ে গেছিলাম এই গাছটা, এই ছাদ বাগানের গাছ, আমি নিয়মিত রেগুলার পানি দিয়েছি প্রতিদিন। তো গাছের রসের কোনো অভাব নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বোটা থেকে এই যে বোটা আর নিচে কোনো জায়গায় রস কমতি নেই, এবং একদম 100% ফ্লেভার আছে, কমলা ফ্লেভার, যেটা আমরা বাজারে কিনে খাই, কোনো পার্থক্য নাই।
কি করবি ওটা তুই?
মাহাবো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
কি মাখাবি?
আজকে এ পর্যন্তই,
আমার কাছে দে, তোর হাত কেটে যাবে
কাইটে লাবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার কাছে।